ফর্সা উজ্জ্বল দাগমুক্ত ত্বক আমরা সবাই চাই, কিন্তু অলসতা আর ব্যস্ততার কারণে আমাদের ত্বকের যত্ন নেওয়া হচ্ছে না। ত্বক ধীরে ধীরে উজ্জ্বলতা হারাচ্ছে এবং ত্বকে রিঙ্কেল পড়ছে, ত্বক বুড়িয়ে যাচ্ছে। এই ফেস প্যাকটি ব্যবহার করলে পাঁচ বছর আপনার বয়স কমে যাবে।
এই ফেস প্যাকটি কিভাবে তৈরি করতে হবে এবং এই ফেস প্যাক কিভাবে ব্যবহার করবেন, আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে ফিরে যাই। ফেস প্যাক তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি অ্যালোভেরা। অ্যালোভেরার জেল দিয়েই আজকে এই ফেস প্যাকটি তৈরি করব।
অ্যালোভেরাতে রয়েছে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বকের রিঙ্কেল কমাতে সাহায্য করে, ত্বকের দাগছোপ দূর করে এবং ত্বক টান টান করে।
তো ফেস প্যাক তৈরি করার জন্য আরও আমার লাগছে চিয়া সিড। আমি অ্যালোভেরার ভেতরে চিয়া সিড দিয়েছি দুই চামচ।
এখানে আরও অ্যাড করব এক চামচ পাউডার দুধ এবং সবশেষে গিয়ে মধু দিয়ে দিব এক চামচ পরিমাণ। যাদের ত্বকে অ্যালার্জি আছে তারা মধুটা দিবেন না। তো এক চামচ মধু দেওয়ার পরে এখন সব কিছু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এবং প্যাক তৈরি করার জন্য আপনি চাইলে আগে চিয়া সিড ভিজিয়ে রাখতে পারেন, পাঁচ মিনিট আগে চিয়া সিড ভিজিয়েও এই প্যাকটা তৈরি করতে পারেন, অথবা ব্লেন্ড করার পরে পাঁচ মিনিট রেখে এরপরে ত্বকে ব্যবহার করুন। এই ফেস প্যাকটি আপনার ত্বকের কালো দাগছোপ দূর করবে, ত্বক টান টান করবে, ত্বকের ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস দূর করবে, আপনার ত্বক মসৃণ করবে, ময়শ্চারাইজ করবে, ত্বক হেলদি রাখবে। পেশাগত কারণে যাদের রেগুলার বাইরে বের হতে হয়, ত্বক রোদে পুড়ে এবং বাইরের ধুলা বালুতে ময়লাও জমে ত্বকের লোমকূপে, তাই এই ফেস প্যাকটি আপনি যদি রেগুলার ব্যবহার করেন আপনার ত্বকের লোমকূপ থেকে ময়লা দূর করবে এবং আপনার ত্বক টান টান করবে, ত্বক হেলদি রাখবে, ত্বকের দাগছোপ দূর করবে। যাদের ত্বকে মেস্তা আছে তারা এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারেন এবং যাদের ত্বকে অবাঞ্ছিত লোম আছে তারাও এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারেন। ব্যবহার করার আগে ত্বক ভালো করে ক্লিন করে এই ফেস প্যাকটি ব্যবহার করুন। অনেকেই জানতে চেয়েছেন চিয়া সিড কোথায় পাওয়া যায়। চিয়া সিড যে কোনো মশলার দোকানে পেয়ে যাবেন এবং চিয়া সিড পেটের মেদ কমাতেও সাহায্য করে। তো এই ফেস প্যাকটি আপনার ত্বকে রেগুলার ব্যবহার করুন এবং একবার তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে সাত দিন আপনি এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারবেন। যাদের ত্বকে অ্যালার্জি আছে, যারা অ্যালোভেরা ব্যবহার করতে পারেন না বা মধু ব্যবহার করতে পারেন না এবং যাদের ত্বক অতিরিক্ত তৈলাক্ত, ত্বকে ব্রণ আছে, তারা এই ফেস প্যাক কিভাবে তৈরি করবেন? শসার রস, বেসন, চিয়া সিড দিয়ে এই ফেস প্যাকটি তৈরি করুন এবং রেগুলার আপনার ত্বকে ব্যবহার করুন। আপনার ত্বক হবে চোখে পড়ার মতো ফর্সা, উজ্জ্বল, দাগমুক্ত। তো আর দেরি না করে আজই এই ফেস প্যাকটি ব্যবহার করুন। চিয়া সিড এবং অ্যালোভেরা দিয়ে তৈরি এই ফেস প্যাকটি আপনার ত্বকের যত্নে আজই তৈরি করুন।